একদিকে যখন পহেলগাঁওয়ে পর্যটকদের হত্যা করে হিন্দু মুসলিম বিভেদের চারাগাছকে বিষবৃক্ষ করে তুলেছে জঙ্গিরা, তখন বসিরহাটের একটি বটবৃক্ষ ঘেরা মন্দিরে সাম্প্রদায়িক সম্প্রীতির সুবাতাস। হাজার বছরের প্রাচীন বটবৃক্ষ আগলে রেখেছে মন্দির। হিন্দু মুসলিম যৌথ প্রচেষ্টায় সংস্কার হতে চলেছে ভঙ্গুর কালী মন্দিরটি। সব ধর্মের মানুষের মনোবাসনা পূর্ণ করার পীঠস্থান শতাব্দী প্রাচীন মায়ের ইচ্ছা কালী মন্দির সংস্কারে এগিয়ে এসেছে মুসলিম সম্প্রদায়ের মানুষও। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট পৌরসভার আট নম্বর ওয়ার্ডের সাইপালা টাকি রোড মায়ের ইচ্ছা কালী মন্দির। প্রকৃতির বহু তাণ্ডবের পরও অক্ষত ছিল এই মন্দিরের ঠিক অপর প্রান্ত রয়েছে মসজিদ। বসিরহাট ব্রাহ্মণ ট্রাস্ট উদ্যোগে সমাজসেবী সুরজিৎ মিত্র, সমাজসেবী বলরাম সরকার, আরশাদ মোল্লা প্রমুখের সহযোগিতায় এবার মন্দির নবরূপে সংস্কার হতে চলেছে। উভয় ধর্মের মানুষ মন্দির সংস্কারের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, যার অন্য প্রান্তে রয়েছে মসজিদ। একদিকে কাশ্মীরে যখন হিন্দু না মুসলিম জানতে চেয়ে চলেছে নৃশংস হত্যালীলা, তখন হিন্দু মুসলিম হাতে হাত মিলিয়ে মন্দির সংস্কারের কাজে উদ্যোগী। জঙ্গিদের পাশবিক অপচেষ্টার যেন জবাব দিচ্ছে মায়ের ইচ্ছা কালী মন্দির।
এই মন্দিরটা দীর্ঘদিনের এই এলাকার মানুষের মন্দির। আপনারা জানবেন এই মন্দিরেই যিনি পুরোহিত ছিলেন আগের, তার সমাধিও এখানে আছে, দাদুর সমাধি এখানে আছে। এবং মন্দিরের যারা পুজো দেন এই এলাকার মানুষ বিভিন্ন জায়গা থেকে যারা পুজো দিতে আসেন, তারা এই মন্দির সম্পর্কে বিভিন্ন রকম অলৌকিক তাদের কথাবার্তা আমরা শুনেছি। মায়ের ইচ্ছাতেই এখানে মন্দির হয়েছে, যার জন্যে মায়ের ইচ্ছা মন্দির এই মন্দিরের নাম। আমরা চাইছি মন্দিরটার সংস্কার করে, এখানে দু হাজার সতেরো সালে একটা ঘটনা ঘটেছিল, মন্দিরের সমস্যার একটা ব্যাপার হয়েছিল এবং তারপরে আমরা এই মন্দিরটার সংস্কার করার উদ্যোগ নিয়েছিল অনেকেই, কিন্তু তারা করে উঠতে পারেনি। আমরা এবার এলাকায় মিটিং করেছিলাম দশই মার্চ ট্রেন স্টেশন সংলগ্ন এলাকায়, এবং সেখানে ওই দিনই ঠিক হয় আমরা একটা পুজো আর্চার মধ্য দিয়ে আমরা পুরোহিতদের সঙ্গে একটা নির্দিষ্ট দিনে, আজকে সেই দিন আমরা পুজো আর্চার মধ্য দিয়ে মাকে স্থানান্তরিত করে কালকের থেকে মন্দিরের কাজে আমরা হাত দেবো। মন্দির সংস্কার হবে এবং নতুন মন্দির তৈরি হবে। মন্দিরের জন্য এদের যতটুকুনি সাহায্য, সেই হিন্দু মুসলিম সব সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু এগিয়ে এসছে, এই সংস্কারের কাজে তারা হাত দিয়েছে। আজকে পুজোতেও প্রচুর মানুষ এখানে আছেন, উভয় সম্প্রদায়ের মানুষ আছেন। আমরা সবাই মিলে একত্রিতভাবে মন্দির হোক মসজিদ হোক, সে ধর্মীয় যে উপাসনা গৃহ হবে, সে যে ধর্মেরই হোক না কেন, আমরা একত্রিতভাবে সেটাকে রক্ষণাবেক্ষণ করব। এটাই আমাদের মূল লক্ষ্য।
গত ষাট বছর ধরে এই মন্দির এর আগে মায়ের ইচ্ছা ছিলেন, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সজ্জন মানুষ ছিলেন এবং আমাদের তো মন্দির থেকে পঞ্চাশ ফুটের মধ্যেই আমার বাড়ি, সুতরাং মন্দির থেকে পঞ্চাশ ফুটের মধ্যে আমার বাড়ি যেমন মন্দির থেকে পঞ্চাশ একশো ফুটের মধ্যে মসজিদও আছে। সুতরাং আমরা এখানে একেবারে কে হিন্দু কে মুসলমান এটা কখনো আমরা মনেও আনিনি, ভাবিও নি। সবচেয়ে বড় কথা যে এই ময়লাখোলায় কিন্তু এই মন্দিরটাই একমাত্র মন্দির ছিল, আর পাশে সেজদার বাড়িতে শিব মন্দির ছিল, এছাড়া কোনো মন্দির এখানে ছিল না। তো পঞ্চাশ ষাট বছর ধরে এই মন্দিরটা একটা অবহেলিত অবস্থার মধ্যে ছিল। সেই জায়গা দাঁড়িয়ে আজকে বাদল মিত্র, তাকে আমি নেতা বলবো না, সবচেয়ে বেশি বলবো যে এরকম একজন সমাজসেবক মানুষ এবং আপাদমস্তক ধর্ম করা অসাম্প্রদায়িক মানুষ, যে উভয় সম্প্রদায়ের মানুষ উভয় সম্প্রদায়ের ধর্মকে যে সম্মান দিয়ে চলে, সেই মানুষটার উদ্যোগ নিয়ে এই মন্দিরটা সংস্কার হচ্ছে। এবং আমরা এখানে হিন্দু মুসলিম সবাই চাইছি যে এই মন্দিরটা আরও ভালোভাবে হোক এবং সুন্দর হোক। সবাই মিলে আমরা একসাথে এখানে ধর্ম করি, আমরা নামাজ পড়ি, এখানে পুজো হয়। সবসময় আমরা চাই যে আমরা মিলেমিশে এখানে থাকি এবং মন্দিরটা আরও সুন্দর হোক, এটা আমরা চাই।